যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় সংখ্যা নিয়ে মজার খেলা। বাচ্চাদের সাথে সংখ্যা নিয়ে এই খেলা খেলা যেতে পারে। পড়াশোনার ফাঁকে একটু যদি খেলা যায় বাচ্চাদের সাথে, বাচ্চারা খুব আনন্দ পাবে। শুরু করছি সংখ্যার খেলা। প্রথমে দেখাবো 8টি 8, 8টি 8, 8 8, 2 2 4 2 6 8, 8টা 8 আমি এখানে লিখেছি, 8টা 8। এই 8টি 8 দ্বারা কিভাবে আমরা 100 রেজাল্ট আনবো, ফলটা রেজাল্ট আমরা ব্যবহার করব 8টি 8। এই 8টি 8-এর সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো প্রকারে আমরা 100 আনবো, এটাই খেলা। এরপর দেখাবো 4টে 4 দিয়ে কিভাবে 10 আনা যায়, 10। 4টে 4 এর সাহায্যে আমরা 10 আনবো। তারপর আসবো 4টি 11 দিয়ে 100, 4টি 11, 11-র সাহায্যে 100। তারপর আছে 4টি 15, 4টি 15 দিয়ে 100 কিভাবে আসবো। যোগ বিয়োগ গুণ ভাগ যা খুশি, সেই খেলা শুরু করছি। 8টা 8 আছে, আমি তাহলে কিভাবে শুরু করব? এগুলোকে সাইড করে দিলাম 8টা 8কে। 8 8 8 8, 4টে 8 লিখলাম, মাইনাস 8 8। কটা 8 হয়েছে? 4টে দুটো 6টা, 6টা হয়েছে, এখনো দুটো বাকি আছে, দুটো।
হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8টা 8 হয়ে গেছে। এইবার যদি এটা ক্যালকুলেশন করা হয়, এটা ক্লাস 3 4-এর বাচ্চারা অনায়াসে করতে পারবে। এটাকে যদি ক্যালকুলেশন করা হয় অবশ্যই 100 আসবে। এটা থেকে 88, 88 বাদ দিয়ে দিলে হয়ে যাবে ভাগ 88, এর রেজাল্ট 100, 100 আসছে 8টা 8। এই খেলাতে বাচ্চারা একটু মজাও পেল এবং সেই সাথে একটু গণিতও শিখলো, ভালো লাগবে। এরপর আসছি 4টে 4 দিয়ে 10, 4টে 4, 4 4, 4টে 4, 4টে 4-এর সাহায্যে কিভাবে একটা দুটো তিনটে চারটে, 4টে 4 লেখা হয়েছে, কিভাবে 10 আসবে, 10। দেখা যাক, 10 হয়ে গেছে। এটা আসবে 40 ভাগ 4 10 চলে এসেছে, 10 চলে এসেছে, 10 হয়ে গেছে 4টে 4-এর সাহায্যে। এরপর আসছি 4টে 11, 11 দ্বারা 100, একটা দুটো তিনটে চারটে, 4টে 11 নেওয়া হয়েছে। 4টে 11কে আমরা যে কোনোভাবে যোগ বিয়োগ গুণ ভাগ যাই করে 100 আনতে হবে, এটাই আমাদের খেলা। প্রথমে একটি 11 নিলাম, এটা একটি, আরো একটি 11 নিলাম, দুটি, দুটো 11 নিয়েছি, মাইনাস তিনটে 11 নেওয়া হয়েছে, একটা 11, দুটো 11, এগুলো 11, একটা দুটো তিনটে 11 হয়েছে, ভাগ 11, 11, একটা দুটো তিন চারটে 11 লেখা হয়ে গেছে। এটা সেই একই নিয়ম, 1100 ভাগ 11 সমান 100 চলে এসেছে, 100 চলে এসেছে। বাচ্চাদের সাথে খেলুন, মজা পাবে। এবার আসছি 4টে 15 দিয়ে কিভাবে 100 আসা যাবে।
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে 15 লেখা হয়েছে। নিয়মটা একই। দু একটি করার পর আপনার বাচ্চা এটি নিজে নিজেই করতে পারবে, খুব আগ্রহের সহিত নিজে এই সমাধানটি সে করতে পারবে। একটা 15, দুটো 15, দুটো 15 লেখা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার এখান থেকে আরেকটি 15 বাদ দিলাম, তিনটে 15 লেখা হয়ে গেছে, আরেকটি 15 বাদ আছে, চারটে 15 লিখেছি। এইটা সলভ করলে চলে আসবে 100, এটা 1500, 1500 ভাগ 15 is equal to 100। খুব ইন্টারেস্টিং খেলা বাচ্চাদের জন্য। এই ছিল আজকের বিষয় সংখ্যার খেলা। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র, আসছি পরবর্তী কোনো মজা নিয়ে, গণিতের খেলা নিয়ে। দেখতে থাকুন।